আরো তরকারি রয়ে গেছে। মাশাআল্লাহ সুন্দর একটা কালার আসলো। মা রাত্রে বেলা হাঁসেরও খাবার দে। তো আজকে গরুর মাংস রান্না করব, তো ভাবলাম গাছের থেকে কাঁচা তেজপাতা দিয়ে, তো জানি না কাঁচা তেজপাতা দিয়ে এটা অনেক ভালো লাগে। তো আম্মা ও রান্না করলে কাঁচা তেজপাতা দিয়ে করে, এই যে কাঁচা তেজপাতা দিয়ে। তো বেশি পারবো না, এটাই চলবে।
আজকে নানুমণি আমাদের জন্য গরুর গোশত রান্না করবে, যেহেতু মানে নানু বাড়িতে আসছি। আর আজকে ওয়েদারটাও অনেক ভালো, মানে একটু গরম গরম আছে আজকে। আহ
আর রান্নার উদ্দেশ্য আছে, কারণ আমার বাবিদের বাসায় দিয়ে দিব, এই জন্য আজকে মাশাআল্লাহ বেশি করে রান্না হইতেছে।
হুম আর এদিকে আম্মু এক বল গরুর গোশত নিয়ে নিছে, আর এখন মানে রান্না করবে আর কি, সবকিছু কোটা বাছা করে রেডি করে নিতেছে।
আম্মু বাইরে চলে আসছে, আজকে গরুর মাংস রান্না করবে।
তো আমি প্রথমে লবণ দিয়ে দিলাম।
অনেক বাতাস বাইরে, কিন্তু মাছি আছে প্রচুর।
বাইরে বাতাস, বৃষ্টি বড়, মাছের অবস্থা খারাপ। তো প্রথমে লবণ দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
হুম
তো অনেকে কিন্তু পেঁয়াজটা বাজি করে বাগার দেয়, আমি কিন্তু আবার বাগার দিইনি তোমার।
হুম আর হচ্ছে রূপচাঁদা তেল, সয়াবিন তেল।
আর মাখানের মধ্যে তেল দিয়ে দিতেছি।
আর এখানে আম্মু আজকে কাঁচা তেজপাতা নিছে, মানে গাছ থেকে পেরে।
এখানে কাঁচা তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো।
হুম কাঁচা তেজপাতা, তারপর হচ্ছে দারচিনি আর এলাচ।
তোমার নানুমণি রান্না করে কাঁচা তেজপাতা দিই।
হুম কাঁচা তেজপাতা দিলে কি বেশি ভালো হয় আসে।
আর এখানে এটা ভালো স্মেল আসে।
হুম
এখানে সব মশলা দিয়ে দিতেছি।
আম্মু হচ্ছে এখানে সব গুঁড়া মশলা।
জায়গাটা আমার একটু ছোট হয়ে গেছে, একটু বড় নেওয়ার দরকার ছিল, বুঝতে পারিনি, নিলাম যে।
আর এদিকে আমি মাছি তাড়াইতে আসছি।
আর এখানে রসুন পেস্ট, আর দেখি কতটুকু মাখতে পারি।
আমার মনে হয় তোমার একটা বড় একটা বলি নিতে হবে, এটার মধ্যে ভালো মতো মাখতে পারবো না।
বড় বড় আছে,
আর মাখানোটা যদি ভালো হয় রান্নাটাও কিন্তু ভালো হয় আর মজা হয়।
আর পাতিলে নিয়ে নিলে।
হ্যাঁ, পাতিলে নিয়ে নিলেই ভালো হবে। আইদা, আইদা ডাকি ডাকি, আইদা আইদা ডাক দেখবে না? আইদা আইদা গোসল করে ফেলছে। আর আইদার এখন একমাত্র সঙ্গী হচ্ছে অনন্ত।
এই যে না মাম না,
আইদা মাম,
এই যে মাম মাম।
উরি ডাক, আইদা ওইদিকে ডাক চলে যাচ্ছে তো, we we we. অনন্ত ডাক দেখা হয় রে।
আইদা ডাক। এদিকে আম্মু হচ্ছে বসাই দিছে তরকারিটা।
আর এই যে আমি একটা কালো এলাচও কিন্তু দিয়ে দিচ্ছি দুইটা।
হুম, বড় এলাচ যেটাকে বলে না,
হুম, এটাকে কালো এলাচ বলে।
কালো এলাচ।
হ্যাঁ,
হুম, তাহলে বড় এলাচ কোনটা?
এইটাই তোমার বড় এলাচ। এই যে ধানা কত বড়
হুম, তো আম্মু হচ্ছে বাইরের চুলায় গরুর মাংসটা বসাই দিছে, এদিকে হচ্ছে।
কষানো হইতেছে। আর এই ভাতের পাতিলের জন্য সোজা তোমার বসাইতে পারিনি।
হুম।
এখানে লাকড়ি চুলার মধ্যে এই যে গরুর মাংস হইতেছে, আর এদিকে মাছ ভাজা হইতেছে। তো আজকে মাছ ভাজা আর গরুর মাংস। তো এখানে আমার মাছ বোনাটা হয়ে গেছে, তো একটু তাড়া করতেছি। তো এখানের কাছে আবার অন্তুকে খাবার দিয়ে দিব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আর এখন ঘরে নিয়ে যাব। মাশাআল্লাহ সুন্দর একটা কালার আসলো। তো আমার তরকারি হয়ে গেছে, আর এখন ঘরে নিয়ে যেতেছি। এই যে, আর আজকে মাছের মাথাটা অন্তরাব্বু খাওয়া হবে, কারণ তুরান হয়েছে তুরানের দাদু বাড়িতে, আর অন্তরাব্বু শুধু আমাদের বাড়িতে। বাড়িতে গেছিল দাদু বাড়িতে, তো নারকেলও নিয়ে আসলো। কি কি নিয়ে আসলো দেখতেছি।
নারিকেল, জাম্বুরা আর কলা।
হ্যাঁ, তো এগুলো নামাও, নিচে রেখে দাও সবগুলো। তো রিফা দেয়ও গেছিল, তুরান গেছিল, কলা গাছের পাকছে, তো কলা নিয়ে আসতে। আর বাড়িতে তো আমরা থাকি না। তো চাম্পা কলা রিফাত করে নিয়ে যাবো। আই তো মনি, এই যে লুক, কি দেখো? লুক, I তো দেখতেছি। লুক, এই যে আম্মা আজকে বাড়িতে ছিল না, আয়েশা হাঁস মুরগির আদার খাওয়াইতেছে, বলতেছে যে আমি আদার নাকি খাওয়াইছি না। তো এখানে আম্মা হাঁসের খাবার দিতেছে। হাঁসেরও রাত্রে খাবার লাগে আম্মা।
বল বইরা দি দান দে, গুড় দে, বাদ দে।
আম্মা রাত্রে বেলা হাঁসেরও খাবার দে। আমরা মানুষের মতো, আমরা যেন রাত্রে খাই, আমরা রাত্রে যেমন খাই হাঁসেও রাত্রে খাই। আসলে আম্মা হাঁস মুরগির দিকে অনেক ছেলে মেয়ের মতো।